আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বিশাল এক নিয়ামত যে আল্লাহ পাক আকাশ থেকে বরকতময় পানি আমাদের উপর নাজিল করেছেন। আর এই বরকতময় পানি যখন জমিনের ভিতরে আল্লাহ পাক নাজিল করেন, জমিন থেকে বিভিন্ন উর্বর বিভিন্ন উদ্ভিদ আল্লাহ পাক এই পানির মাধ্যমে সজীব করেন, সৃষ্টি করে দেন। মাটি থেকে আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেন পানির মাধ্যমে। যাই হোক, মুষলধারে এখন বৃষ্টি হচ্ছে, আপনারা দর্শক দেখতে থাকুন আল্লাহ পাকের কি মহিমা। তিনি চাইলে কি না পারেন। গোটো বিশ্বকে আল্লাহ পাক এক সাগরের মাঝে, পানির মাঝে রাখছেন।